আগরতলা রেলওয়ে স্টেশন থেকে গ্রেপ্তার দুজন বাংলাদেশী সহ বিহার রাজ্যের একজন কুখ্যাত নেশা পাচারকারী। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে বন্ধ নেই বাংলাদেশী সহ নেশা পাচারকারীদের আনাগোনা। গোপন সংবাদের ভিত্তিতে আবারও আগরতলা রেলওয়ে স্টেশন থেকে আগরতলা জিআরপি থানার পুলিশ, আরপিএফ, বিএসএফ জওয়ান এবং গোয়েন্দা বিভাগের কর্মীরা যৌথভাবে অভিযান চালিয়ে বাংলাদেশ চট্টগ্রামের পুলক বড়ুয়া এবং প্রণব বড়ুয়া নামে দুজন বাংলাদেশিকে আটক করতে সক্ষম হয়। ধৃত বাংলাদেশিদের উদ্দেশ্য ছিল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে করে কলকাতা যাওয়ার। পাশাপাশি 1 লক্ষ টাকার অবৈধ শুকনো গাঁজা সহ গ্রেপ্তার করা হয়েছে সুরজ কুমার নামে 21 বছরের বিহার রাজ্যের পাটনার এক কুখ্যাত নেশা পাচারকারীকে। ধৃত দুইজন বাংলাদেশি সহ একজন কুখ্যাত নেশা পাচারকারীকে পুলিশ রিমান্ড চেয়ে শনিবার আদালতে প্রেরণ করা হবে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগরতলা জিআরপি থানার ইন্সপেক্টর উবয়দুর রহমান।
স্যার, আজকে দেখতে পেলাম যে একজন কুখ্যাত নেশা পাচারকারীকে আটক করেছেন আগরতলা রেলওয়ে স্টেশন থেকে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমরা কালকে যখন আমরা বিএসএফ, আরপিএফ, অন্যান্য ব্রাদার অর্গানাইজেশন সহ আমরা যখন চেকিং করছিলাম স্টেশনে, তো চেকিং করার সময় একটা ছেলেকে নেশা সামগ্রী বলতে গাঁজা সহ আটক করেছি। ওর কাছ থেকে আমরা প্রায় 11 কেজির মতো গাঁজা পেয়েছি। দুটো ব্যাগে করে নিয়ে ট্রেনে করে নিয়ে যাচ্ছিল আগরতলা থেকে আপনার বিহারের দিকে। ছেলেটা বিহারের, তার নাম হচ্ছে সুরজ কুমার। তো ও এখন আমরা যতটুকু পেয়েছি, ও লোকাল মোহনপুর এলাকা থেকে ও গাঁজাটা ও ক্রয় করেছে, এখন নিয়ে যাচ্ছিল ব্যবসার উদ্দেশ্যে। তো এর সাথে আমাদের লোকাল এলাকার লোক তো জড়িত থাকতে পারে, তাই এখন পর্যন্ত আমরা সেটাও ইনভেস্টিগেশন তদন্ত করে দেখছি। আর ইনভেস্টিগেশন তদন্ত সাপেক্ষে আমরা যাকে পাই সেই ব্যাপারে আমরা যথোপযুক্ত ব্যবস্থা নেব। এখন আমরা আজই একটা এফআইআর নিয়েছি, আজ আমরা কোর্টে রিমান্ড চেয়ে পাঠাচ্ছি। বললাম, নেশা সামগ্রী তো পেলাম, আর তো কিছু ডকুমেন্ট পেয়েছি ওর কাছে, আর মোবাইল পেয়েছি।
গাঁজা পেয়েছেন কি ওর কাছ থেকে?
কি?
গাঁজা পেয়েছেন?
হ্যাঁ, গাঁজা তো পেয়েছি, প্রথমেই বললাম। গাঁজা প্রায় 11 কেজির মতো গাঁজা পেয়েছি আমরা। আর তো প্রায় লাখখানেক হবে মনে করুন বাজার মূল্য। তো আমরা যে পেয়েছি সেগুলো আমরা এই এফআইআর নিয়েছি, এফআইআর নিয়ে কোর্টে পাঠাচ্ছি। আর পরবর্তী আমরা রিমান্ডের জন্য প্রেয়ার করেছি। তারপরে পরবর্তী দেখা যায় ইনভেস্টিগেশনে কী পাওয়া যায় আর লোকাল কারা জড়িত আছে আমরা সেগুলো দেখছি।
Thank you.
হ্যাঁ, দেখুন, গতকালকে আমরা আগরতলা রেল স্টেশন, থানাতে, রেল স্টেশনে অন্যান্য ব্রাদার ইউনিট যেমন মনে করুন বিএসএফ, আরপিএফ সহ যখন আমরা চেকিং করি, চেকিংয়ের সময় আমরা দুজন বাংলাদেশি পাই।
ওরা কলকাতা যাওয়ার উদ্দেশ্যে, আগরতলা কোনো ট্রেনে করে যাওয়ার উদ্দেশ্যে এসেছিল স্টেশনে। আমরা তাদেরকে ডিটেন করি। আজ ওদেরকে আমরা কোর্টে সোপর্দ করছি নির্দিষ্ট ওই কেস মোতাবেক।
এই যে বাংলাদেশে কি মানে যাওয়ার।
এখন এগুলো তো ইনভেস্টিগেশনের ম্যাটার, পরবর্তীতে দেখি কি পাওয়া যায়। ওরা যতদূর আমাদেরকে এখন পর্যন্ত বলেছে, ওরা কলকাতা যাওয়ার উদ্দেশ্য ছিল। আর দ্বিতীয় ওদের উদ্দেশ্য কী ছিল সব কিছু তো এখন ইনভেস্টিগেশনের উপরে, পরবর্তী তদন্ত সাপেক্ষে যা আসে দেখা যাবে। আমরা
তাদের নামগুলি স্যার?
ওদের নাম, ওদের বাড়ি হচ্ছে চট্টগ্রাম। একজনের নাম হচ্ছে পালক বড়ুয়া আর আরেকজন হচ্ছে প্রণব বড়ুয়া। এই দুজন।
তাদের কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে নাকি?
এখন তো আমরা সন্দেহজনক কিছু কাগজপত্র পেয়েছি, ওদের মোবাইলগুলো আমরা মোবাইল পেয়েছি, মোবাইলগুলো আমরা চেক করছি কিছু পাওয়া যায় কিনা। তো ইনভেস্টিগেশন তো বর্তমানে চলছে, পরবর্তীতে যদি আরো কিছু পাই আমরা পরে জানাবো।